অনেক ভাইয়েরা, বিশেষ করে কুরবানিদাতা শরিকানা যারা আমরা কুরবানি দিয়ে থাকি, অনেক ভাইদের একটা জিজ্ঞাসা ছিল, সেই বিষয়ে আমরা আজকে একটু আলোচনা করতে চাচ্ছি। সেই বিষয়টা হলো যে আমরা আসলে কার সাথে শরিক হয়ে কুরবানি দেওয়া আমাদের জন্য উচিত এবং কার সাথে শরিক হয়ে কুরবানি দেওয়া আমাদের জন্য অনুচিত। আসলে এই বিষয়টা অতীব জরুরি এই কারণে, এই জন্যে যে অনেক সময় দেখা যায় শরীয়তের সুস্পষ্ট মাসআলা অনুযায়ী যদি কোনো ব্যক্তির উপার্জন অথবা তার আয় উন্নতি রোজগার সেটা যদি হারাম থাকে, আর সে হারাম এবং অবৈধ টাকা দিয়ে যদি কোনো ব্যক্তি শরিক হয় কারোর সাথে, তাহলে এই অবৈধ ব্যক্তির শুধু একজনের কারণে অপর ব্যক্তি যারা শরিক হবে, যাদের টাকা এবং তাদের অর্থ বৈধ হওয়া সত্ত্বেও সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা অত্যন্ত খেয়াল করব, গুরুত্বপূর্ণ বিষয়টা এটা সকলেই লক্ষ্য করব যে যাতে করে আমাদের সাথে কেউ এরকম ব্যক্তিকে আমরা শরিক না করি যার উপার্জন এবং যার আপনার রোজগার সেটা হারাম এবং অবৈধ। আমাদের সমাজের স্বাভাবিকতার সাথে আমরা যতটুকু জানি যে সাত শ্রেণীর লোক সাতটা শরিকে কোরবানি দিয়ে থাকেন, অথবা কেউ তার থেকে কম বেশ শরিক আমরা হয়ে কোরবানি দিয়ে থাকি। এই ক্ষেত্রে যদি একজন ব্যক্তির সেই শরিকানার টাকাটা কোরবানির অন্তত সেটা অবৈধ থাকে, তাহলে বাকি 6 জনের কোরবানি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ যতজন তার সাথে শরিক হবে সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে এতটুকু জানা দরকার, সেটা হইল যদি কোনো ভাইয়ের বা কোনো ব্যক্তির উপার্জন অবৈধ থাকে, কিন্তু সে কোরবানিতে যেই টাকাটা দিয়ে সে শরিক হতে চাচ্ছে বা শরিক হবে, ওই টাকাটা অন্তত তার বৈধ আছে। ওই ক্ষেত্রে সেটা যদি আমাদের তাহকিক থাকে, জানা থাকে, সেটা যদি আমরা একুরেট নিশ্চিত রূপে আমরা জানি, তখন তার কোরবানিটার দ্বারা আমাদের অন্যদের কোরবানির কোনো ক্ষতি হবে না। তবে এই ক্ষেত্রে আমাদের জেনে নিতে হবে যাকে আমরা শরিক করব, প্রয়োজনে তাকে আমরা শর্ত দিয়ে শরিক করব যে আপনার উপার্জন যেটা বৈধ তার থেকে অবশ্যই সেই আমাদের কোরবানিতে আপনার শরিক হতে হবে। হ্যাঁ, আমাদের যদি কারো ব্যাপারে সন্দেহ থাকে, এরকম যদি হয়ে থাকে, আমাদের অনেক সমাজে আছে এরকম অবৈধ টাকা রোজগার উপার্জন করে আর অবৈধ টাকা দিয়ে সে কোরবানি করতে চায়, তখন এই ক্ষেত্রে আমরা এটা অত্যন্ত সূক্ষ্মভাবে গভীরভাবে আমরা তার থেকে কেটে থাকার চেষ্টা করব। আর যারা সে অবৈধ টাকা অথবা যাদের টাকার মধ্যে সন্দেহ আছে, আমরা মনে করি ওই সকল ভাইদের জন্য উচিত হবে যে আমার মাধ্যমে, অর্থাৎ আমার অবৈধ টাকা বা আমার শরিকানার মাধ্যমে যেন অপর 6 জন অথবা কম বেশ ব্যক্তিদের শরিকানা যাতে কোরবানি নষ্ট না হয়, আমরা এই জাতীয় কোনো কাজ করব না। হ্যাঁ, এই ক্ষেত্রে সবচেয়ে উত্তম হলো যে আমাদের এককভাবে যদি আমরা কোরবানি করি তাহলে আমাদের জন্য এটা সবচেয়ে উত্তম। এককভাবে আমরা কোরবানি করার চেষ্টা করব, যদি না পারি অন্তত শরিকানা যদি কোরবানি আমরা করি তাহলে সেই শরিকদের রোজগার উপার্জন বৈধ নাকি অবৈধ, হালাল নাকি হারাম, সেটা অবশ্যই জেনে বুঝে বৈধ টাকার মাধ্যমে তাকে শরিক করে এরপরে আমরা কোরবানি করার চেষ্টা করব। আর যেই সকল ভাইদের এরকম সন্দেহ আছে, মনে করি আমরা এককভাবে শুধু একটা ছাগল দিয়ে প্রয়োজনে কোরবানি দিয়ে দিই, যদি আল্লাহ তাআলা কবুল করে থাকেন আলহামদুলিল্লাহ, অন্তত আমার দ্বারা অপর ভাইদের ক্ষতি হলো না। এজন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ কোরবানির ক্ষেত্রে শরিক হওয়ার ক্ষেত্রে অন্তত আমরা সর্বোচ্চ সতর্কতা ইনশাআল্লাহ আমরা সেটা গ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমাদের কোরবানিকে আল্লাহ তাআলা যেন আল্লাহ পাকের একমাত্র সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করেন। সকল প্রকার আল্লাহ তাআলা লোক দেখানো এবং অবৈধ উপার্জন থেকে এবং অবৈধ উপার্জনকারী শরিকানা ব্যক্তি থেকে আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের সকলকে মাসআলাটা জেনে বুঝে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।